প্রিয় ভাইয়েরা, দেখেন আমার ভেড়াগুলোকে আজকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার আগে বাড়ির থেকে বের হওয়ার পরে আমার ঘরের পাশে দেখেন এই যে জংলা জংলি যে আছে, এগুলা ভেড়া খেয়ে পরিষ্কার করে নিচ্ছে। দেখেন কেমন করে তারা খাইতেছে। এই দেখেন, দেখেন অন্য প্রাণী ছাগল এসব কিছু খাবে না, এই যে খাচ্ছে তারা। মাঠে যাওয়ার জন্য তারা সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। এই দেখেন মাঠে চলে যাচ্ছে তারা। এই দেখেন, এই দেখেন ভেড়াগুলো দৌড় দিচ্ছে। ওই যে সামনে যে ভেড়াগুলো আছে ওই ভেড়ার সাথে তারা একত্রিত হবে। এই দেখেন ভেড়াগুলো একত্রিত হওয়ার জন্য যাচ্ছে। এই দেখেন ভেড়া কখনো আলাদা আলাদা তারা থাকবে না, একসাথে হবে। এই যে একত্রিত হয়ে গেছে এখন ভেড়াগুলো, এখন তারা খাবারে খুঁজে যাচ্ছে। এই দেখেন তারা কেমন করে খাচ্ছে, একসাথে যাচ্ছে। ভেড়া কখনো আলাদা থাকে না, তারা একসাথেই সবসময় থাকে। এই দেখেন ভেড়া।